আসন অলঙ্কৃত করছে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কুমিল্লা উত্তর জেলা শাখার বিপ্লবী সদস্য সচিব, রাজপথে আমাদের লড়াকু সহযোদ্ধা, ছাত্রদলের সোনালী অতীত, হোমনার কৃতি সন্তান জনাব বিপি ওহিদুজ্জামান মোল্লা। আহ্বায়ক এবং সদস্য সচিব এর সফরসঙ্গী হিসাবে যারা উপস্থিত হয়েছে জনাব মঈনুদ্দিন খান মনিব, যুগ্ম আহ্বায়ক, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কুমিল্লা উত্তর জেলা শাখা। উপস্থিত আছে মঞ্জুর আলম মঞ্জু, যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কুমিল্লা উত্তর জেলা। মোহাম্মদ মোহাম্মদ মনির নুরুজ্জামান, সদস্য, স্বেচ্ছাসেবক দল কুমিল্লা উত্তর জেলা। সম্মানিত সাধারণ সম্পাদক জনাব কাজী এরশাদ। আমাদের মাঝে আরও উপস্থিত আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল চান্দিনা উপজেলা শাখার বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জনাব সাইফুল ইসলাম খোকন। আমাদের মধ্যে উপস্থিত আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল চান্দিনা উপজেলা শাখার সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব রুস্তম আলী মাস্টার। আমাদের মধ্যে উপস্থিত আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল চান্দিনা উপজেলা শাখার সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব বাতেন মুন্সি। আমাদের মধ্যে উপস্থিত আছে সুহিলপুর ইউনিয়ন।
হাজার লোক ছিল, এই এক কিলোমিটার সামনে প্রোগ্রাম ছিল। তো আমাদের চান্দিনার কিছু লোক আছে যারা বিএনপি মোনা, এরা মার্কা আমাদের ধানের শীষ, নেতা আমাদের রেদওয়ান, এরকম কিছু লোক আছে আমাদের মধ্যে। এই কথাটা আমি অবহিত করার জন্য আজকের মিটিং এ আসছি। তো আমি আমার নেতাদেরকে অনুরোধ করব এই জিনিসগুলো যেন না থাকে, কারণ যখন আমাদের চান্দিনাতে দুর্দিন ছিল তখন আল্লাহ খোরশেদ আলম সাহেব এই ঝান্ডাকে উঁচু করে ধরেছে। উনি মরার পরে ওনার ছেলে আমাদেরকে দ্বিধাভুক্ত হতে দেয় নাই, আমাদেরকে একত্রিত রেখেছেন। বয়স ছোট হলে নেতা বড়। আমরা আতিকুল আলম শাহন সাহেবকে মানি, আমাদের নেতা আতিকুল আলম শাহন সাহেব। আমার বন্ধু এখানে আছেন সাইফুল্লাহ বাপ্পি, আমার সাথে আটটা মামলার আসামি ঢাকাতে, সাতটা শেষ হয়েছে আর একটা মামলা আছে। তো আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করব, কমিটিগুলা দেওয়ার সময় আপনারা এই দৃষ্টি রাখবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তিনি একজন গৃহবধূ ছিলেন, সেই গৃহবধূ থেকে আপনাদের এ দলের নেতৃত্ব দিয়েছেন, দিয়ে দলটিকে ক্ষমতা এনেছেন। আবার যখন স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছে তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্মুখে থেকে এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়ে দলটিকে ক্ষমতা এনেছেন। আপনারা দেখেছেন ওয়ান ইলেভেনে এই দলটি যখন আবার বিপদে পড়েছে, এই আমাদের প্রাণের স্পন্দন তারেক রহমান সেই দূর প্রবাস থেকে একজন ভিডিও বার্তার মাধ্যমে দলটিকে নেতৃত্ব দিয়ে আপনাদেরকে সঙ্গে নিয়ে এই হাসিনা বিরোধী আন্দোলনে সফল হয়েছেন। তো এই দলের যে সফলতা, এটা আপনাদের কারণে। আপনারা কষ্ট করে বসে আছেন, আমরা খুবই কম সময় নেব। যদি আপনারা এলোমেলো হয়ে এদিক সেদিক ঘোরাফেরা করেন তাহলে আমাদের হয়তো প্রোগ্রামটা শুরু করতে আমাদের সময় লেগে যাবে। আল্লাহ ভরসা, ইতিমধ্যে আমরা একটু ছায়া চলে আসছে, আপনারা একটু ধৈর্য ধরে বসুন।
আন্দোলন সংগ্রাম করেছি প্রায় সতেরো আঠারো বছর। এর মধ্যে শেষের দিকে ছিল আমাদের দুই হাজার একুশ সালে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পেয়েছিলাম। ছাত্র রাজনীতি শেষে স্বেচ্ছাসেবক দলের দায়িত্ব পেয়েছি চার বছর। এই গত চার বছরে চব্বিশের জুলাই জুলাইয়ের আঠারো তারিখ শুরু হয়েছে হাসিনার পতনের আন্দোলন। আপনারা সকলে জানেন, একেবারে পিছনে যে স্বেচ্ছাসেবক দলের একটা সদস্য আছেন আর আমাদের যে একবারে টপ লিডার আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আনোয়ার হোসেন আনন্দ, একই দিনে একই জায়গায় একই রাস্তায় আমাদেরকে ছোট বড় নাই হাসিনার নির্দেশে পুলিশে গুলি করেছিল। এই রাস্তায় অনেকবার এসেছি, কুটুমপুর, রায়পুর, এ চান্দিনা, মাথায়া, এই এলাকার রাস্তা অনেক দৌড়াদৌড়ি করে পুলিশের হয়রানি হয়েছে। বক্তব্য দীর্ঘায়িত করবো না, ধৈর্য সহকারে তুলে শুনুন, আপনার বাড়িতে কাছেই বৃষ্টি ভিজে বাসায় চলে যাবেন। আমাদের রেওয়াজ আছে বৃষ্টি ভিজে রোদে ভিজে তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশে, হাসিনা নলে ঢোকা দিয়ে হাসিনার নির্দেশে পুলিশে গুলি করেছে। আমরা কিন্তু রাস্তায় ছিলাম, আপনারাও ছিলেন।